আরে
তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
মনে তোমার মনে
তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তুমি মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
আমি একটা ভালোবাসা এবারে।
আমি এক বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ নাই বাড়ি গাড়ি।
তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কোলা চুরি,
তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কোলায় চুরি,
আর তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন কোলা চুরি।
মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তুমি মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আয় তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তুমি মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।